দেখো আমার এই দিকে এই গাছটা এই যে ছোট্ট ফুল ফুটেছে, এই দেখো। আজকে ওয়েদারটা মানে আজকে রবিবারের সকাল, ওয়েদারটা দেখো কীরকম, একদম প্যাচ প্যাচে ওয়েদার। আর এই গাছটার মধ্যে এই ফুলটা নতুন ফুটেছে, এই কুড়িগুলো ফুটবে। চলো এবার চলে যাই দক্ষিণ পাড়ের ঘরগুলো।
এই গাছটা ঠিক আছে, আর ওগুলো দেখো শুকিয়ে যাচ্ছে, ওগুলো কি ডাল কেটে পুঁতে দিয়েছে নাকি কে জানে, বুঝতে পারছি না। গাছগুলো তো যত্ন করা হচ্ছে। আর এইবার এই ছোট্ট রুমটায় আসলাম, এসে জানালাটা খুলে দিলাম। বাইরের ওয়েদারটা দেখো কেমন মেঘলা মেঘলা। আর এই যে গোলাপ গাছটা, যে দিদিভাই বলেছে যে রোদে রাখবে, আমি এখানে রাখার পর গোলাপ গাছটা কিন্তু ভালোই ইমপ্রুভ হয়েছে, বেশ আগের থেকে পাতাগুলো টাটকা হয়েছে। আর এই কুড়িটা কিন্তু ফুটবে।
কালকে মন্দিরে গেছিলাম, মন্দির থেকে আসার সময় আবার এই চার প্যাকেট টোস্ট নিয়ে এসেছি আর চা বসিয়ে দিয়েছি, শাশুড়ি মা চাটা দিয়ে আসলাম। আর দেখো সরস্বতী পুজোর দিন ঘুম থেকে উঠে না খেয়ে অঞ্জলি নেওয়া একটা মানে হুজুগ উঠে যেত, আর এখন এই যে সকাল সকালই চা। আজকে তো সরস্বতী পুজো। Good morning my family, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। গরম গরম চা দেখো, আসছি তোমাদের সামনে পরে আসছি, আগে এদিকে একটু কাজ সেরে নিই, চা খেয়ে নিই, তারপরে যাব ছাদে, ছাদটা ঝাড় দেবো। এই বিস্কুটগুলো লাগবে না, এগুলো সরিয়ে রাখি। চলো চাটা খেয়ে, আর হচ্ছে বারোটা কততে তো শ্রীপঞ্চমী লাগবে, ঘরে ঠাকুরকে একটু দেবো টেবো যে।
একটু ভেজা নেই, রাস্তাটা যেমন প্যাচ প্যাচ করছে দেখে মনে হচ্ছে বৃষ্টি, ছাদে মনে হয় যা বৃষ্টি ফোঁটা পড়েছিল সব টেনে নিয়েছে। ওয়েদারটা দেখো না, আর বক বক করবো না।
গতকাল মানে দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে, আর আজকেও সেরকমই প্যাচ প্যাচে ওয়েদার। তাই পাতাগুলো যদি ভালো বৃষ্টি হয় তাহলে ভিজে একেবারে কাদা কাদা হয়ে পাইপলাইনে চলে যাবে।
দেখো লাউ গাছটা এই পর্যন্ত চলে এসেছে, এখানে একটা কিছু দিলে ভালো হতো। এই যে এই দেখো লাউ দেখা যাচ্ছে, দেখেছো?
একটা অনেকগুলো দেখো কত জালি পড়েছে, দেখো এইটুকু জায়গায় চার পাঁচটা জালি পড়েছে গো। হলো পাঁচটা থেকে সাতটা লাউয়ের জালি পড়েছে, কিন্তু কি করে কিচ্ছু করতে পারছি না গাছটা। এগুলো যদি আমি এখন আজকে না ঝাড় দিই তো বৃষ্টি আসলে সব গিয়ে পাইপের মধ্যে, ওই যে ঝাড় দিয়ে দিয়ে এক জায়গায় করছি, পাতাগুলো ওপর দিয়ে তুলে নেবো আর মাটিগুলো গাছে দিয়ে দেবো।
বেশ অনেকগুলো বালতি, আর আজকে কিন্তু আমি বন্দোবস্ত করেই এসেছি, সাথে করে বালতি নিয়ে এসেছি, আর ছাদে এসে প্লাস্টিক খুঁজতে হলো না। বালতির মধ্যে পাতাগুলো ভরে নিচ্ছি, মাটিগুলো গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, আর বালতিটা ধরে নিচে নিয়ে চলে যাব। দেখো আমাদের এখানে একটা গাছ তো সহজে হয় না, আর সেই মানে একটা লাউ গাছ দোতলায় আমার ছাদের টব থেকে এই পর্যন্ত উঠে এসেছে, আর এতগুলো জালি পড়েছে, অন্তত একটাকে তো বাঁচানোর চেষ্টা করব। তাই একটা মোটা তার ছিল, সেইটাকে পেঁচিয়ে টেঁচিয়ে লাউ গাছটার মধ্যে দিয়ে চেষ্টা মানে যতটা পারলাম চেষ্টা করে ওপর দিকে যাতে উঠে আসে সেরকমভাবে করে রেখে দিলাম।
যদি লাউ গাছটা এই যে এটার মধ্যে আটকে দিলাম, যদি লাউ গাছটা এই দিক দিয়ে এসে এই যে এইভাবে যদি একটু আঁকড়ে ওঠে, রোদ না থাকলে কি হবে, গরম আছে।
সরস্বতী পূজায় একটু কিন্তু শীতের আভাস থাকে। ভোরবেলা উঠে যখন গায়ে হলুদ লাগিয়ে স্নান করতাম তখন কি শীত করতো। উমা, এই বছরে সরস্বতী পুজো মানে যা অবস্থা, আমি তো এই যে কাজ করতে করতেই ঘেমে যাচ্ছি, আর সেরকম মানে ঠান্ডা ভাবই নেই, গরমই পড়ে গেছে।
ঝাড় দিয়ে গরম লেগে গেছে। আজকে হাওয়াও নেই ছাদে, দেখো সব স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছে, ছাদে হাওয়া নেই। ও আমাদের চুনিয়া মুনিয়া, এই যে খাবার দিয়ে দিয়েছে, খেয়ে নাও খেয়ে নাও। ওই যে খাবার নিয়ে যাওয়ার সাথে সাথে খাবারগুলো টুকটুক করে খেয়ে নিল।
চুনিয়া মুনিয়াকে তো খাবার দেওয়া হয়ে গেছে, আর এই ঘরগুলো সতেরো ইঞ্চিটা তুলে ঝাড় ঠাড় দিয়ে এবার মুছে নিচ্ছি। দেখো সরস্বতী পুজো বাড়ি মানে যাই হোক একটা পুজো পার্বণ হলে ঘর দুয়ারগুলো মোছা থাকলে বেশ ভালো লাগে। আর ওই পাটটাও মুছবো, আগে বৌমার ঘরের এই দিকটা মুছে নিই, মামনি থাকলে তো আমার এই পাটটা হাতই লাগাতে হয় না। তা একবার ভাবছিলাম যে এই পাশটা মুছবো না, ওই দিকটাই মুছবো, তারপর ভাবলাম না সব ঘরে তো একটু ধূপ ধুনা ঘুরাবো, বরঞ্চ ঘরগুলো মুছেই নিই। এই জন্য এই দিকটা মুছে কিচেন টিচেন একেবারে আজকে আর কাঁচা ধোয়া সেরকম করিনি, বুঝলে তো। কাঁচা ধোয়া করলাম না কেন, যা ওয়েদার, নাহলে সকালবেলা এক বালতি কাচলে কাচা যেত। যা ওয়েদার, ঘর মুছেই বিরক্তি লেগে গেছে, পাখা ছাড়া সত্ত্বেও ঘর ঠিক মতো শুকাচ্ছিল না।
ওই পাটটা মোছা হয়ে গেছে, এখন এই পাটটা। আর এইদিকে শাশুড়ি মা হলুদ থেতো করে রেখে গেছে। আমি কাজ করছি আর ঘড়ি দেখছি। কেন বলো তো ঘড়ি দেখছি? কেননা যে স্নান করে আমাকে তো ঠাকুর ঘরে যেতে হবে, আর একেবারে টাইম মতো যাতে ঠাকুর ঘরে যেতে পারি। আর এইদিকে ছেলে আবার চিকেন খাবে, আর টিফিনটা তো ছেলে আনতে যাবে বললো, তা কখন যায় কে জানে। আর আমি এদিকে আমার কাজগুলো ঝটপট করে সেরে নিলাম। তা হলুদটা একটু গায়ে লাগাতে হয়, আমি বললাম অল্প করেই একটু হলুদ থেতো করে রাখো, সেটাই একটু লাগানো হবে গায়ে।
নিচটা না স্টিক দিয়ে মুছলে মানে ভালো পরিষ্কার হতে চায় না, এই জন্য আবার এটাকে আমার ন্যাকড়া দিয়ে মুছতে হচ্ছে। আর এই ধুলোটা না দূর থেকেও দেখা যায় জানো, টেবিলের নিচে ধুলোটা। আর দেখো আজকে আর ঘর দেখো সহজে শুকাবে না, এরকম প্যাচ প্যাচে ওয়েদার, পুজোর দিন কি অবস্থা। কত আবার চিকেন নিয়ে এসেছে, সেই চিকেনটাকে আবার আর টিফিন ছেলে নিয়ে আসবে কিনে। এই যে লাউ শাক, আর এই যে ছেলে টিফিনটা নিয়ে আসলো। দেখো এখনো ঘর শুকিয়ে শুকায়নি, এমন ওয়েদার। টিফিনটা দিয়ে তারপরে মানে পা দুটো ছাড়িয়ে ধুয়ে ধুয়ে ঝুড়িতে রেখে দিল। টিফিনটা দিয়ে নিয়ে এদের কি এনেছে কে জানে, নান, স্যালাড আর এই যে ঘুগনি। ও চিকেনটা ঢেকে রাখি গো। মাথাটা একটু ঘষবো, শ্যাম্পু করবো, আর হলো না এই ওয়েদারে, আর ইচ্ছে করলো না। কতগুলি কেচেছি। আর হলুদ একটুখানি সরস্বতী পুজোর উপলক্ষে একটু যে হলুদ গায়ে একটু ছোঁয়ালাম। দেরি করে স্নান করলাম, কেননা শ্রী পঞ্চমী লাগতে লাগতে বারোটা চোদ্দোতে, এখন প্রায় বারোটা মতো বাজতে যায়। তো জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি, তারপর ঠাকুর ঘরে ঢুকবো। চিকেনও ধুয়ে রেখে দিয়েছি। আর আমাদের সরস্বতী পুজোর উপলক্ষে একটা ritual আছে, সেটা মনে হয় আগের বছর তোমাদের শেয়ার করেছি, এবারও সেই রিচুয়ালটা মানে সামান্য একটুখানি ওটুকু করতে হয়, নিয়ম। আমার বাপের বাড়িতেও তাই, এই বাড়িতেও তাই, দুটো বাড়ির আমার সেম সেম ritual বলে মানে একটু উনিশ বিশ, তাই আমার অসুবিধা হয় না, সুবিধাই হয়। জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি, শুকাবে তো নাই টিম টিমে। অনেক আবার কালকেও পুজো করবে। আমি যখন টিউশনি পড়াতাম, বাবা আমার এই নিচে যেখানে আমাদের অটো পার্টসের দোকান, সেই জায়গাটা ফাঁকা ছিল, মানে ঘর করা ছিল, ফাঁকা ছিল। আর ওখানে না বাবু, আমাদের আগে সরস্বতী পুজো সবগুলো ভোরবেলা উঠে যেগুলো পড়তো, সরস্বতী পুজো, শিক্ষক দিবস, মানে এখানে খাওয়া দাওয়া কত আনন্দ সেই সময়গুলো। মানে আমি পুজো করতাম, আমার স্টুডেন্টরাই সেখানে সারাদিন ওরা হইচই করতো। আমি ছাদে গেলাম, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। ভেবেছিলাম কাচবো না, কিন্তু ছেলেটা গতকাল বাইরে বাইরে তো ওই যে ওর বন্ধুর বাবাকে নিয়ে দৌড়াদৌড়ি করেছে, সেই জামা প্যান্ট সেগুলো না কাচলেও হবে না। গান বাজছে।
একটু হলুদ লাগাতে হবে বাবু গায়ে, নিচে ফলগুলো কি একটু দিতে হয়। আজকে শ্রী পঞ্চমী না, ফুল দেখলেই সরস্বতী পুজো বাবা। সরস্বতী পুজোর আগে নারকেল কুল খেতে নেই। এই যে নারকেল কুল, ঠিক আছে পুজো দিয়ে নিই। এখানে আতপ চাল, কলা সমস্ত কিছু দিয়ে মা সরস্বতী পুজোটা। এই যে মা সরস্বতী, এনাকেই ফল টল কেটে দেব। মা সরস্বতীকে একটু ফল টল কেটে দেবো। ভাবলাম একটা ওই কড়ির প্লেটগুলো নামাই। তুমি রেডি করে রাখো, আমি যাচ্ছি। ওখানে জোগাড় করে রাখো, যাচ্ছি। এই যে
পুরো সময় মতোই আমি দিচ্ছি। এরকম মোবাইলের টাইমটা দেখো বারোটা তেরো বাজে, বারোটা চোদ্দোতেই তো শ্রীপঞ্চমী। আমি যতটুকু পারলাম যা আমাদের ছিল সেটা দিয়েই মানে মা সরস্বতীর পুজো দিলাম।
টাইম মতো তো দিয়েছি। শাশুড়ি মা বলেছিল কালকে সকাল সকাল দিয়ে, বললাম না কালকে সকালে আবার কখন কী দেবো না দেবো, এর থেকে আমি আজকেই দিয়ে দিই। আর যেহেতু আজকে আমাদের একটা ritual আছে বললাম সেটা পালন করা হবে যখন, তাহলে মা সরস্বতীকেও দিয়ে দিই।
ঠাকুর একটু এদিকে সরবে।
তাই
এই দেখো একটা ইলিশ মাছ, একটা নোড়া, লাউ শাক আর বেগুন, এইটা নিয়ে ঠাকুর ঘর সমস্ত ঘরগুলো ঘোরাতে হবে।
হ্যাঁ দিচ্ছি। এইদিকে এটাই আমাদের ritual. আমাদের জোড়া ইলিশ ঘরে আনতে হয়। তা যেহেতু মানে সব ঘরে ঠাকুর ঘরে থেকে শুরু করে সব ঘর ঘুরিয়ে নিতে হবে। আর যেহেতু শাশুড়ি মা একটা করেই এখন দেয়, আরও মাছ এনেছে ইলিশ মাছ, বলে পরবর্তীকালে পরবর্তীকালে যদি দুটো ইলিশ না আনে পরবর্তী জেনারেশন, এই জন্য উনি নিয়মটা তিন চার বছর ধরে এখন একটা করেই নিচ্ছে। বলে জোড়া ইলিশ তুলে দিয়ে একটা করেই দেবো। আরও মাছ এনেছে কিন্তু নিয়মের জন্য একটা করেই দিচ্ছে। কুলো করে কি আনলাম, ওই যে এইগুলো মাছ, লাউ শাক।
তোমরা তো জানোই ঠাকুর ঘরে আমি এই ওড়নাটা পরে পুজো দিই। জামা তো গা স্নান করার সময় কালকে ধুয়ে ফেলবো, কিন্তু এই যে ওড়নাটা পরা ছিল, মাছ টাছগুলো ধরেছি, তার জন্য ওড়নাটা খেয়াল থাকতে থাকতে ধুয়ে দিই, নাহলে আবার ঠাকুর ঘরে ভুলে রেখে দেবো, হয়তো কালকে এটা পরেই আবার পুজো দিতে শুরু করব। তাই এখনই মনে মানে খেয়াল আছে, তাই এখনই ধুয়ে দিলাম।
রান্না বসাই। বাবা, রান্না তো চিকেন হবে, আর ইলিশ মাছ তো করতে হবে আমাদের। ইলিশ মাছটা লাউ শাক দিয়েই করতে হয়, এটাই নিয়ম। আমার বাপের বাড়িতে আজকে তেল ছাড়া করবে, কিন্তু এই বাড়িতে আবার তেল দিয়ে করে। ডাল সেদ্ধটা বের করে নিয়েছি, আর আগে চিকেনটা ম্যারিনেট করে নিই, মশলাটা করে তারপর ডাল বসাবো। জোগাড় করে নিয়েছি, এবার ম্যারিনেট করব। আর এই যে লাউ শাকের আগাটা আর বেগুনটা যে কুলোর মধ্যে নিয়েছিলাম, এটা দিয়েই এই মাছটা হবে। তোমাদের বললাম না, আমাদের এনেছে দুটো তিনটে মাছের বেশি, কিন্তু কুলোর মধ্যে শাশুড়ি একটা করেই দেওয়ার নিয়ম শুরু করেছে। বললো একটা করেই থাক, পরবর্তীকালে আনতে আনে কি না আনে সেজন্যই একটা করেই রেখেছে নিয়ম। এই হলো আমার শ্বশুরবাড়ির আজকে ritual, মানে আমাদের এই বাড়ির ritual সরস্বতী পুজোর উপলক্ষে তোমাদের বললাম। এবার আর কথা বলবো না, তাড়াতাড়ি করে করি। ছেলে লঙ্কাগুলো দিয়ে দিয়েছি না, এখন আর আমি হাতে দিতেই পারবো না। আর বাবুকে বলেছিলাম অল্প করে আনিস চিকেনটা, এই যে কতটা নিয়ে এসেছে দেখো, তার মধ্যে দেখা যায়। স্নান করতে যাওয়ার আগে মেখে রেখে গেলে ভালো হতো। এই দেখো মাছের নুন হলুদ মাখিয়ে নিলাম।
অল্প করে একটু ইলিশ মাছটা ভেজে নিচ্ছি।
আমার বাপের বাড়িতে ইলিশ মাছটা কেটে তারপরে মাছটাকে কাঁচা অবস্থায় বেগুন দিয়ে একেবারে মানে নুন হলুদ দিয়ে বসিয়ে দিতে হয়, তেল দিয়ে খাওয়া যায় না। আর আজকে মা বাপের বাড়ি ওই মাছটা খাওয়ার জন্য বোন দিদি যাবেই মায়ের কাছে, কিন্তু ওদের মানে ওদের দুজনেরই শ্বশুরবাড়িতে এই নিয়মটা নেই। আমার যেহেতু এখানে এই নিয়মটা আছে, মানে সেই তো ইলিশ মাছ, তা মা ফোন করেছিল, বলছে আয় মনা। আমি বললাম না মা যাওয়া হবে না, কেননা পুজো টুজো দিয়ে আমার অনেকটাই বেলা হয়ে গেছিলো, তা আর আমি যেতে পারিনি। সংসার বুঝতেই তো পারছো, পুজো দিয়ে তারপর রান্না বান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, গিয়ে আবার কোনো রকমে বসতেও পারবো না, আবার তাড়াহুড়া করে আসা, এই জন্য বললাম থাক। আর সেই তো ইলিশ মাছ, তবে না বাপের বাড়ি ইলিশ মাছটা একটু বেশি বেশি টেস্টি হতো, তাই না? আর এদিকে এই মাছটা কাটার পর যে আঁশটা বেরোয় সেই আঁশটা কিন্তু মাটির নিচে পুঁতে রাখতে হয়। এরকম নিয়ম অনেকেরই ছোট্টখাটো বেশ থাকে, তাই না? আমার যে মানে এগুলো বলে না Bangladesh এর <laughs> নিয়ম যেটা, তা থাক, সেই নিয়মগুলো যতদিন পারবো পালন করব, কেননা সংসারের একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার থাকে না, যতটা মানা যায় আর কি। আর এই দেখো, দেখে নাও, আমাদের কিন্তু একটা মাছ আনেনি, অনেকগুলো মাছই এনেছে। শুধু নিয়মটা শাশুড়ি বলছে, বললাম না তোমাদের কেন তুলে দিল, অনেক সময় অনেক পরিস্থিতিতে একটা মাছই পাওয়া গেল।
এটা করতে গিয়ে দেখো জলও ফুটে গেছে।
আর এদিকে ভাতের জলও ফুটে গেছে।
বেগুনটাকে একটু কাঁচা লঙ্কা কালো জিরে বাটা দিয়ে এবার লাউ শাকটা দিয়ে দেবো, তারপর মাছ ভাজাগুলো দিয়ে দেবো। তুলনায় আজকে এই ঝোলটা বেশ পাতলা হবে। এই যে ইলিশ মাছগুলো এবার দিয়ে দেবো। আর আজকের এই মাছটার টেস্ট অন্য দিনের তুলনায় ভালো হবে। বাটিটা দেখে কেউ কিছু ভেবো না, বাটিটা মানে আজকে অন্য দিনের তুলনায় বলে না, যে কোনো একটা পুজোর উপলক্ষে কিছু রান্না করলে দেখবে তার টেস্টটা এই লাউ শাক আর বেগুন দিয়ে এটা করতে হয়। মাছটা হয়ে গেছে, ইলিশ মাছটা। এত আলো না, মানে কি বলবো। আর রান্নার এখানটায় একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই যে ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে। আমি জানি না ক্যামেরাটা এরকম দেখাচ্ছে কেন। এই দেখো, এবার দেখো কালারটা দেখেছো? বাবা স্নান টান হয়ে গেছে, খেতে বসে গেছে, তাই বাবাকে মাছের ঝোল ডাল দিয়ে আসলাম। আর ছেলের চিকেনটা এখন বাকি। পেঁয়াজ আলু একসাথে দিয়ে দিয়েছি তাড়াহুড়ার মধ্যে। দেখো এখানটায় যখনই মোবাইলটা নিয়ে আসছি কেন যে আলোটা এরকম হচ্ছে আমি ভেবে পাচ্ছি না। চিমনি অফ করে দিই দেখি, তাও কোথা থেকে আলো আসছে কে জানে।
মানে কি ওই তোমার গোড়াটা আটকে গেছে তো ভেতরে, যেটা দিয়ে পেঁচাবে
হ্যাঁ, এই বালতিতে রাখার সময় ওইটা ইয়ে হয়ে গেল, লাগে গেল।
ওই গোড়াটাই ভেতরে আটকে গেছে, যার জন্য এরকম প্রবলেমটা হচ্ছে, বুঝেছো তো?
হ্যাঁ।
কি করে যে এই উঁচু কলটা গোড়া দিয়ে ভেঙে গেল না, বেসিনেরটা না কিন্তু ওয়াশরুমের ভেতরে আর গড়গড় করে জল বেরিয়ে যাচ্ছে। আমাদের ওকে ডাকলাম, ওয়াশরুমে যে জানালাটা আছে তার পেছন দিয়ে আমাদের চাবি আছে, তা ও মেয়েটা ছোট্টখাটো তো ও হাত পায়নি যে চাবিটা দিয়ে বন্ধ করবে।
এটাকে তো বের করতে হবে আগে। হ্যাঁ, যেদিন দেরি হয় দেরি হয়। ওই তিনতলা ভাড়াটেদের ঘরে মানে ওর বোন দাদা এসছে, আর এদিকে মেয়েটা কি করেছে বলছে তো বালতিটা রাখতে গেছে নাকি, কলের যে নতুন কল এনে যে প্যাচ লাগিয়ে দেবে সে প্যাচটা মানে ভেঙে ওই পাইপের ভেতরে রয়ে গেছে। এখন ওটাকে ভে খুঁচিয়ে বের করে তবে নতুন কল এনে লাগাতে হবে। আমাকে ফোন করেছে আগে, দিদি দিদি আমি এই চিকেন বসিয়ে চলে গেছি। আমি জানি না ওটার, ও তো ওরও দোকান রেখে আসতে পারছে না। আমি এখন গিয়ে দেখি কি ব্যবস্থা করা যায়। মেয়েটা ডিউটিতে চলে যাবে, ওর দিদি আর বোন রয়েছে, বোন আর ভাই রয়েছে, ও ডিউটিতে চলে যাবে। আমাদেরও কল আনতে গেল তো জানি না কি হবে। এই তো আমার বোন আমার দিদি সব বাপের বাড়ি, আমি যে বাপের বাড়ি যাবো আমার এই ভাড়াটেতে কার কখন কি সমস্যা হয়। একবার গেছি দিদি বাড়ি, একজনের ওয়াশরুমে পাইপ আটকে গেছে, ও দিদি দিদি ফোন করেছে, তুম কাহা হ্যাঁ মেরা তো ওয়াশরুম পানি মে ভর গয়া। সে তাড়াতাড়ি করে আজকে যদি যেতাম আমার এই অবস্থা হতো। শুনছো বলছি কি, আচ্ছা শোনো না, ওই যে সেদিন যে ওই রেঞ্জটা দিয়েছে দিয়ে গেছে? ও ডিউটিতে গেছে, ওর বোন আর ওর দিদি আর ইয়ে হাতুড়ি ছিল তো দেখতে হবে এখন আবার।
হাতুড়ি আছে না? ওই কাঠের হাতুড়িটা।
কার থেকে নিয়ে এসছো হাতুড়িটা? আমি কোথায় জানি রেখেছি, খুঁজে পাই না। সিঁড়িতে বসে আছি আর ও কাজ করছে। আসলে এরা মানে মেয়েটা, যে মেয়েটা থাকে ও তো নেই, ও ডিউটিতে, আর যারা রয়েছে ওর বোন আর ভাই তারা তো অচেনা, নতুন এসছে, তারাও লজ্জা পাচ্ছে, এই জন্য আমি এখানে বসে আছি। আর মামুনি ফোন করেছে, ওর মা খিচুড়ি রান্না করেছে, বললো মামুন তোমার জন্য গরম গরম খিচুড়ি পাঠিয়ে দিচ্ছি। আলাম ঠিক আছে, ও বিয়ান পাঠিয়ে দেবে খিচুড়ি।
এই কাজ করছে, এই করে একেবারে ওয়াশরুমে এই কাজটা করে যাবে স্নান করতে। মিস্ত্রি খুঁজেছিল, পায়নি, আজকের দিনে পাওয়ানি। কাজ করছে আর আমি এখানে সিঁড়ির ধাপে এই যে বসে আছি।
ও চাবিটা হাত পায় না পেছন দিয়ে, ছোট মানুষ না। ঠিক হয়েছে? হ্যাঁ, মিস্ত্রি এটা কত বলেন, কত দেবো?
কাজগুলো নিজে জানে বলে, টুকটাক কাজগুলো নিজে জানে বলে আর অসুবিধা। পাম্পটা মনে হয় আবার ছাড়তে হবে, যে পরিমাণে জল কল ভাঙার পর। হো গায়া, ঠিক হ্যাঁ।
আমার খাবার পাঠিয়ে দিয়েছে আমাদের মা মণি, পাঁপড় ভাজা, সরস্বতী পূজার খাওয়া, খিচুড়ি মামনি পাঠিয়েছে, ওর দাদা এসে দিয়ে গেল। আর বৌমা দাদা এসে দিয়ে গেল, ওর মা রান্না করেছে বাঁধাকপি, খিচুড়ি, বাঁধাকপি, পাঁপড় ভাজা। চলো আমি খেয়ে নিই।
দিদি ফ্রাইড রাইস আর চিকেন কষা, মানে আমার জামাইবাবু রান্না করেছে,
সেটা এখন দিদি দিয়ে গেল। আর এই দেখো বাড়িতে কে এসেছে দেখতে পাচ্ছ? এই দেখো আমাদের মামুনি চলে এসেছে। তা এই যে এটা নিয়ে যাচ্ছে, এখন খাবারটা গরম করবে।
সরস্বতী পুজোর দিন, আর এই যে আমার মা সরস্বতীকে না দেখালে হবে? যেমন পড়াশোনায় ভালো তেমন সব দিকে ভালো। তার বিকেলবেলা যখন সাজুগুজু করে যাচ্ছিল তখন আর দুধ নিচে তো ভিডিও করতে পারিনি। দেখো কি মিষ্টি লাগছে, মনে হচ্ছে কত বড় হয়ে গেছে মেয়েটা। এক
এই বয়সটাই খুব ভালো। এই সময় দেখো মা যেরকম সাজিয়ে দেয় সেরকমই সাজতে ভালো লাগে। আজকে আমাদের বৌমা যদি সকালে থাকতো ওই সাজিয়ে দিত। দেখো এই কিছুক্ষণ আগে আসলো, আবার সাজুগুজু করে কোথায় চলে যাচ্ছে দেখেছো না? আজকে ওদের জন্মদিনে নিমন্ত্রণ, আমার ছেলের বৌমার নিমন্ত্রণ আর আমার বৌমার বান্ধবীরও নিমন্ত্রণ, সেখানে যাবে। আর এদিকে আমাদের এই যে আমাদের যে মা সরস্বতী, সে আবার কি করেছে, ওর বৌদির জন্য লজেন্স নিয়ে এসেছে। তা ও একটু বসে বৌদির সাজগোজ দেখছিল।
এই যে নিমন্ত্রণ খেতে যাচ্ছে।
আর ছেলেটা এই যে ও আবার বাইকের চাবি নিয়ে নেওয়ার জন্য এই ঘরে এসেছে। তা ওই যে আমাদের মেয়েটা সাজে আর মামুনি ঠিক আছে?
আজকে বলছি
আমি বললাম হ্যাঁ ঠিক আছে। এবার ননদ আর বৌদিকে একটু দাঁড় করালাম, আমি একটু দাঁড়ান একটা ছবি তুলে।
ননদ বৌদি, কিন্তু ননদ যাবে এক জায়গায় আর বৌদি যাবে নিমন্ত্রণ খেতে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল।
ঠিক আছে যাও। হ্যাঁ হ্যাঁ।
টাটা।